মসজিদের পালকি আয়না দোলা দেই সাজাইয়া তারে জনমের লাগিয়া। বলেন মসজিদের পালকি আয়না দোলা দেই সাজাইয়া তারে, মানুষ কই যায় রে দুনিয়া সারি। মসজিদের পালকি আয়না দোলা দেই সাজাইয়া তারে, মসজিদের পালকি আয়না দোলা দেই সাজাইয়া তারে। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা কোয়াইলা রে করি। আজকে তুমি যাবি চলে, আজকে তুমি যাবি চলে দুনিয়া সারিয়া। মসজিদের পালকি আয়না সাজাইয়া তারে জন, মানুষ কই যায় রে দুনিয়া সারে। মসজিদের পালকি আয়না দোলা দেহি সাজাইয়া তারে, ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সবই খোয়াইলা দুনিয়ায় আসিয়া। কথা বলেন ঠিক কিনা? ছেলে মেয়ের মায়ায়, স্ত্রীর মায়ায়, দুনিয়ার মোহ পড়ে লোভে পড়ে আল্লাহ রাসূলকে আমরা ভুলে গেছি। একটু কথা বলেন না। আচ্ছা আপনারা বলেন, এই কান্দি গ্রামে, এই মোল্লা বাড়ি থেকে শুধু মানুষ এগুলি না আরো আছে? কথা কনা আসেনি তো? সবাই কি মাহফিলে এসেছে? কারা আসে নাই? যারা দুনিয়ার মায়ায় পড়ে আছে তারা আসে নাই। আর আল্লাহ রসুলের মায়া, মোহাব্বত, প্রেম অন্তরে যাদের আছে, আমরা এসে পড়েছি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন, এই কাল এই দুনিয়া আমরা আসছি, আগামীকাল থাকবো না, হয়তো চলে যাব। বলেন তো এই দুনিয়ার কিছু কি আমাদের সঙ্গে যাবে? যাবে? কোমরের কাইতনটা পর্যন্ত খুলে রেখে দে। তুমি তোমার বউয়ের মায়ায় মাহফিলে আসো নাই, বউ লইয়া ঘুমাইতাছ, কিন্তু এই মুহূর্তে ময়রা দেখো বউ তোমারকে ছেড়ে এক সেকেন্ড তোমার পাশে আর থাকবে না। যাবে তো যাবে, গায়ের কম্বলটা পর্যন্ত টাইনা লয়ে যাবো।
কথা কন না ঠিক কিনা? মৃত্যুর পরে আপনার স্ত্রী ইচ্ছা করলে আপনারা আর খালি গায়ে দেখতে পারবে না, আপনারে ছুঁইতেও পারবে না, কারণ মৃত্যু হওয়ার সাথে সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক কি শেষ?
খালি গায়ে দেখতে পারবে না, আপনার ছুঁইতেও পারবে না। কারণ হওয়ার সাথে সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক কি শেষ।
দুনিয়ার সব সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, কিন্তু মোস্তফার সম্পর্ক ইহকাল যেমন পরকাল তার চেয়ে আরো বেশি হবে যদি আশিক রাসূল হওয়া যায়।
দুনিয়ার সব সম্পর্ক হয়ে যাবে, কিন্তু
হাত তুলে বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র উরুস মুবারক।
বলেন তো, কবরে আমার নবী থাকবে কিনা?
থাকবে কিনা?
আমার নবী ছাড়া আল্লাহও কবর থাকতো না,
আমার নবী ছাড়া আল্লাহও কবর থাকতো না,
আল্লাহও কবরে থাকবে না।
আল্লাহ কবরে থাকবে না।
আল্লাহকে যখন বলা হবে, প্রশ্ন করা হবে আপনাকে আমাকে মান রাব্বুকা, তখন আল্লাহকে দেখায়া প্রশ্ন করা হবে না।
রাব্বুকা, প্রশ্ন করা হবে না।
আর আমার নবীর ব্যাপারে যখন বলা হবে মান হাযা রাজুলুল্লাযী বুয়ুসা ফিকুম, ইনিকে, তখন সরাসরি মোস্তফা কদম কবর শরীফে আপনার আমার কবরে থাকবে।
আর আমার নবী ইনিকে সরাসরি আপনার আমার কবরে
আওয়াজ করে বলেন, নবী আমাদের আপন কিনা?
কিনা?
তো নবী যদি আপন হয়, নবীর মাহফিলে কেমনে আসলেন না?
যদি আপন আসলেন না।
ও আব্বা, আমি আপনি আপনার আমার চোদ্দ গোষ্ঠীর কেউ জন্ম হয় নাই, তখনই নবী দুনিয়াতে আইসা কপাল মোবারকটা জমিনে লাগায়া কার জন্য কেঁদেছে?
ও আব্বা, ও আব্বা, আমি আপনি আপনার আমার চোদ্দ গোষ্ঠীর কেউ জন্ম হয় নাই, দুনিয়াতে আইসা কপাল লাগায়া কার জন্য কেঁদেছে?
তেষট্টি বৎসর জাহিরি জিন্দেগি নবী কার জন্য কেঁদেছে?
কার জন্য কেঁদেছে?
মেরাজের রাত্রে নবী আল্লাহর কাছে যাইয়া আল্লাহর সামনে বৈশা নবী কান্দে।
মেরাজের রাত্রে নবী আল্লাহর কাছে যায়, আল্লাহর সামনে বসে নবী কান্দে।
আল্লাহ তো হাবিব, আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত কাউকে এখানে আমি আনি নাই, কিয়ামত পর্যন্ত আর কাউকে এখানে আনাও হবে না।
আল্লাহ তো হাবিব, আদম থেকে শুরু করে ঈসা নবী কাউকে এখানে আমি আনি নাই, কিয়ামত পর্যন্ত এখানে আনাও হবে না।
আমি আপনাকে এনেছি, আপনি তো খুশি হওয়ার কথা, আনন্দিত হওয়ার কথা, কিন্তু আপনি যে কান্না করছেন, আমার নবী কেঁদে কেঁদে বলে, আল্লাহ তুমি তো আমাকে এনেছো, আমার গুনাহগার উম্মতরে তো আর তুমি দেখা দাও নাই।
আমি আপনাকে এনেছি, খুশি হওয়ার কথা, আনন্দিত হওয়ার কথা, আপনি কান্না করছেন, আমার বলে আল্লাহ আমাকে এনেছো, আমার গুনাহগার দেখা দাও নাই,
আমি তো তোমার পাগল না রে আল্লাহ, আমি তো আমার গুনাহগার উম্মতের পাগল। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাহলে তুমি আমি কত বড় নিমুখ খারাপ উম্মত হইলাম।
তুমি আমি কত বড় নিমুখ খারাপ উম্মত হইলাম, পুরা রাত না, অর্ধেকটা রাত
পুরা রাত না, অর্ধেকটা রাত নবীর মহাব্বতে জান্নাতের বাগানে আসতে পারলাম না, কিন্তু গানে যাইতে কোনো আপত্তি নাই।
গানে যাইতে কোনো আপত্তি নাই।
কথা কন না, মানুষ গানে কোনো কম হয়?
মানুষ কোনো কম হয়?
বেড়া হইলে যেমন তেমন, বেডি হইলে তো সারছে শিল্পী।
বেড়া হইলে বেডি হইলে তো সারছে শিল্পী।
কথা কন না ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
হাই হাই হাই, চরিত্র কত খারাপ।
কত খারাপ মহিলা হইলে গানে লোকের অভাব না, ঠিক কিনা?
মহিলা হইলে গানে লোকের অভাব হয় না। কথা বলেন না ঠিক কিনা? আওয়াজ করে বলেন, নবীর মহাব্বতে আমরা কিছুক্ষণ সময় জান্নাতে বসতে চাই কি চাই না?
আমরা চাই কি চাই না?
তাহলে একটু মহাব্বতে আমার সাথে বলেন, মসজিদের পালকি আয়না দোলা দেহি সাজাইয়া তারে জন, মানুষ কই যায়রে দুনিয়া সারি, মসজিদের পালকি আয়না দোলা দেহি সাজাইয়া তারে জন।